আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের একটা দারুণ চটপটা রেসিপি করে দেখাবো, আর সেটা হলো কুরকুরে ম্যাগি চাট বা maggi bhel. চাট কিংবা ভেল খেতে আমরা সকলেই পছন্দ করি, আর সেটা দোকানে না গিয়ে যদি বাড়িতে বানানো হয় তাহলে তো কোনো কথাই হবে না। আর এই চটপটা চাটটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু আর বানানো খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি তৈরি করা যাক। এই চটপটা চাটটা বানানোর জন্য লাগছে আমাদের একটা কুরকুরের প্যাকেট। আমি এখানে পাঁচের একটা কুরকুরের প্যাকেট নিয়েছি, তবে আপনারা চাইলে দশের কুরকুরের প্যাকেটটাও নিতে পারেন। আর নিয়েছি একটা ম্যাগির প্যাকেট। এবার আমি এই কুরকুরের প্যাকেটটাকে সাইডে রেখে দিচ্ছি, এটা আমাদের পরে কাজে লাগবে। এবার ম্যাগিগুলোকে আমি একটু ভেঙে নেব। এভাবে হাতের সাহায্যে প্যাকেটের মধ্যে চাপ দিলে কিন্তু ম্যাগিটা ভেঙে যাবে। এবার ম্যাগির প্যাকেটটাকে আমি কেটে নিচ্ছি। এবার ম্যাগিটাকে ঢেলে নিচ্ছি। এবার ম্যাগি মশলাটাকে আমি সাইডে রেখে দেবো, কারণ এটা আমাদের পরে লাগবে। তাহলে চলুন ম্যাগি চাটটা এবার বানানো যাক। ম্যাগি চাটটা বানানোর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু তেল। তেলটা ভালোভাবে একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সে ভেঙে রাখা ম্যাগি। এবার ম্যাগিটাকে আমি মিডিয়াম ফ্লেমে দুই মিনিট ভেজে নেব। ম্যাগিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ম্যাগিগুলোকে তুলে নিচ্ছি। ম্যাগিটাকে কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার ওই একই তেলে ভেজে নিচ্ছি কয়েকটা চিনে বাদাম। বাদামটাকেও ঠিক লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার ভেজে রাখা ম্যাগিটার মধ্যে দিয়ে দিচ্ছি কুরকুরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি শসা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এবার সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ অনুযায়ী টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট Maggi masala. এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমরা জানি ম্যাগি মশলার মধ্যে লবণ থাকে, তাই লবণটাকে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে একটু মাখিয়ে নিব।
সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। আর এই লেবুর রস দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলে রেডি কুরকুরে মেগি চাট বা maggi bhel. একবার হলেও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতেই পারেন, খেতে কিন্তু ভীষণই মজার। আজকের এই মুখরোচক চাট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।